জয় নিতাই বন্ধুরা, তো আমি চলে এসেছি এখন নেতাজি তরুণ সমিতির সামনে। তো চলো তোমাদেরকে দেখাই নেতাজি তরুণ সমিতির এবারে বিশেষ আকর্ষণ কান্তারা। তো চলো থিমটা কেমন কি করেছে তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে, তো তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম, তো তখন পুরোপুরি কমপ্লিট হয়নি। দেখো এই যে, তো সামনে থেকে ভালো আসলো না, তো এই পাশটায় একটা বাড়ি আছে, বাড়ির ভিতরে আসলাম। তো এখান থেকে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে পুরোটা ভিউটা। সৌ মুখোশগুলো দিয়ে দেখো থিমটা করা হয়েছে। তো চলো তোমাদের মন্দিরের বাইরে থিমের বাইরে ভিউটা দেখালাম, তো চলো এবার ভিতরে ভিউটা তোমাদেরকে দেখাবো। তো দেখো যে পুরোপুরি আখ দিয়ে তৈরি করা হয়েছে। তো আগের দিন দেখিয়েছিলাম, তখন আলোর স্বল্পতা ছিল আর তেমনভাবে কমপ্লিটও হয়েছিল না, যে কারণে তোমাদেরকে পুরোপুরি দেখাতে পারিনি। তো আজ দেখো কত সুন্দর দেখা যাচ্ছে থিমটা, কান্তারা, অভিনব একটা থিম। তো দেখো থিমটা কত সুন্দর,
বসন্তের আগমনে ফুটে ওঠে প্রকৃতির তরুলতা, এমনকি পশু পাখিরাও আনন্দে মেতে ওঠে।
কান্তারা। তো দেখো এই পাশটাই বরাহদেবের যে মুখোশটা আছে,
নতুন উদ্যমে সূর্যোদয়ের পর এবং নতুন চেতনা দিয়ে পরের দিন নানাভাবে প্রভাবিত করে। প্রাচীন কাল থেকে এটি জ্ঞান ও শিল্পের দেবী সরস্বতীর জন্মদিন হিসাবে বিবেচিত হয়।
তো দেখো এই পাশটায়ও আছে কান্তারার যে ছৌ মুখোশগুলো আছে, দেখো মুখোশগুলো দেওয়া আছে এই পাশটায়, কত সুন্দর করে সাজিয়েছে দেখো, খুবই সুন্দর থিমটা।
আমরা শিল্প এবং জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে
তো দেখো প্রবেশ করতেই যে কত সুন্দর একটা ইয়ে রয়েছে, ছৌ মুখোশ দিয়ে মূর্তি করা রয়েছে, কত সুন্দর দেখো। দক্ষিণ ভারতের এই সবগুলোকে দেখা যায় বেশি, এই আমাদের এখানে তেমনটা দেখা যায় না। তো যাই হোক, অভিনব কায়দায় তুলে ধরেছে আমাদের মাঝে বা তোমাদের মাঝে, সবাইকে দেখাতে পারছি বা তোমরা দেখতে পারছো, অসাধারণ একটা চিন্তাভাবনা। তো দেখো বরাহদেবের আর কি
তৃতীয় অবতার
কত সুন্দর মুখোশ করা আছে এই পাশটা দেখো,
অসুরদের বিনাশ করার জন্য ভগবান বিষ্ণু বরাহ অবতারের জন্ম হয়েছিল।
খুবই সুন্দর,
সেই বরাহ অবতারের দক্ষিণ ভারতের সেই রীতিকেই এবছর নেতাজি তরুণ সমিতি তাদের নেতাজি তরুণ সমিতির পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আবেদন, আসুন আমাদের এই সুন্দর ভাবনাটি উপভোগ করুন।
কত সুন্দর দেখো। মায়ের প্রতিমাটাও অনেক সুন্দর করেছে দেখো, আর প্রচুর মানুষের সমাগমও হচ্ছে দেখো।
আপনাদের জন্য রইল সাধারণতন্ত্র।
উপরটা দেখো,
নেতাজি তরুণ সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই কালনা প্রশাসন, কালনা পৌরসভা, বিদ্যুৎ পর্ষদ, দমকল বিভাগ এবং কেন্দ্রীয় কমিটিকে, এবং তার সাথে সাথে বিশেষ ধন্যবাদ জানাই পুজোর সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত সকল শুভানুধ্যায়ী বন্ধুদের।
তো বন্ধুরা, থিমটা অনেক সুন্দর করেছে আর অভিনব চিন্তাভাবনা।
আপনাদের কাছে বিনীত আবেদন, বৈদ্যুতিক অভিনন্দন
জয় নিতাই বন্ধুরা, তো আমি তোমাদেরকে নেতাজি তরুণ সমিতির এবারের বিশেষ থিম কান্তারা, তো কান্তারা থিমটা তোমাদেরকে দেখালাম ঘুরে ঘুরে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। সত্যি অনেক সুন্দর করেছে। তোমরা যারা কালনা সরস্বতী পূজা দেখতে আসছো তো অবশ্যই এই কান্তারা থিমটা দেখে যেও, খুব ভালো লাগবে আশা করি। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে।